নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি চলে এসেছি। আপনাদের সকলকে নমস্কার। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি খুব সুন্দর, শীতের দিনে খাওয়ার উপযুক্ত একদম, সকালে বা সন্ধ্যায়। দেখুন নোনতা খাবার চাউমিন বানাবো আজকে আমি, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ চাওমিন আজকে আমি বানাবো। তো কি কি লাগছে দেখুন চাওমিন বানাইতে। ফুলকপি কুচি করে কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, এটা বিনস কেটে নিয়েছি, ধনে পাতা কুচি, মটরশুঁটি, ক্যাপসিকাম, আদা কুচি করে নিয়েছি খুব মিহি করে, লঙ্কা কুচি করে নিয়েছি, 4টে লঙ্কা আমি ফালি করে নিয়েছি, আর টমেটো এটাও আমি ফালি করে কেটে নিয়েছি, একটা কাগজি লেবু আছে পরে কাজে লাগবে তাই, লবণ হলুদ এসব তো লাগবেই। সর্ষে তেলেই আমি আজকে চাউমিনটা বানাবো। আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি উনুনে, চলুন যাই। জলটা দেখুন গরম হয়ে গিয়েছে। আমি এই গরম জলটা এখানে ঢেলে নেবো বাটিতে চাউমিনগুলো ভিজিয়ে দেওয়ার জন্য, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি জলটা ঢেলে নেবো বাটিতে। এবার চাউমিনগুলো গরম জলে দিয়ে দেবো। এরকমভাবে গরম জলে ডুবিয়ে দিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিই। দেখুন বন্ধুরা, বাদামটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, বাদাম আর দেখুন আমি পনির বানিয়ে রেখেছিলাম, এটা ফ্রিজে ছিল তাই আনতে ভুলে গিয়েছিলাম, নিয়ে এলাম। বাদামটা আমি প্রথমেই ভেজে নেব। তেলটা খুব গরম হয়ে গেছে তাই সব রেডি করে নিচ্ছি হাতের কাছে। কড়াইটা খুব গরম হয়ে গেছে, বাদামটা পুড়ে যাবে তাই নামিয়ে নিলাম কড়াইটা।
বাদামটা তুলে নিই, ভাজা হয়ে গিয়েছে। এবার ফুলকপিগুলো ভেজে নিই। এবার বন্ধুরা চাউমিনগুলো ছেঁকে নিই। জল ঝরিয়ে নিলাম। এবার গাজরটা দিয়ে দিই। সম্পূর্ণ জল ঝরিয়ে গিয়েছে। এবার দেখুন আমি ঢেলে নিচ্ছি। চাউমিন জল ঝরিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে যদি সর্ষে তেল দিয়ে দেওয়া হয় তো চাউমিন কোনোদিনও গলে লেগে যাবে না। এরকম ভাবে বন্ধুরা তেলটা যাতে সব চায়ের মধ্যেই মিশে যায় তার জন্য আপনারা এরকম ভাবে তেলটাকে যেন মিশিয়ে দেবেন ভালো করে।
একদম দোকানের মতো চাওমিন হবে খেতে। দোকানে তো তাওয়াতে করে, বড় তাওয়াতে ওরা করে, আর আমি ঘরে বানিয়ে দেখাবো আপনাদের একদম দোকানের মতো চাওমিন। এবার বিনসগুলো দিয়ে দিই। এবার ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিই। এবার মটরশুঁটি দিয়ে দিই। নুন দেবো। এবার আদা কুচিগুলো দিয়ে দিই, লঙ্কা কুচি দিয়ে দিই। আর বন্ধুরা, একটু গরম জল আমি হিংকে ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে দিই। এবার লবণ দিয়ে দিই সবশেষে। চাউমিনের সঙ্গে আমি লবণ দিয়েছিলাম গরম জলে, এখন এই শুধুমাত্র এই ভেজগুলোর জন্য দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা।
এবার আমি ভাজা হয়ে গিয়েছে সবজিগুলো, আমি সব তুলে নিই। আর একটু তেল দিয়ে দিই কড়াইয়ে, পনিরটা ভেজে নেবো। এবার পনিরটা কেটে নিই বন্ধুরা। খুব সরু সরু করে পনিরগুলো কেটে নিচ্ছি, ছোট ছোট করে। দেখুন বন্ধুরা, পনিরটা আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। দেখুন, এরকম করে ছোট ছোট করে আপনারা পিস করে নেবেন। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। পনির ভাজা হয়ে গেছে, বা তুলে নেবো। খুব বেশি শক্ত করে ভাজবো না। এই পনিরটা বন্ধুরা 1 কিলো দুধের পনির, এর মধ্যে কোনো ভেজাল নেই, খুবই নরম হয় ঘরে দুধ দিয়ে বানালে। পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবার চাউমিনগুলো দিয়ে দিই।
এবার সবজিগুলো সব ছড়িয়ে দিই। আমি একবার করে নাড়াচাড়া করব আর সবজিগুলো দিতে থাকবো। ভালো করে সবজিগুলো মিশিয়ে নিতে হবে এরকমভাবে। এবার ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিই। এবার জিরে ভাজা গুঁড়ো ছড়িয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর মেথি ভাজা গুঁড়ো। সব শেষে বন্ধুরা পনিরগুলো দিয়ে দিই। এবার পনির দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার চাউমিন মশলাটা দিয়ে দিই, যে প্যাকেটে যে মশলাটা ছিল। চাউমিনের প্যাকেটে যে মশলা ছিল সেই মশলাগুলো সবই দিয়ে দিলাম। এবার আবার মিশিয়ে নিই। এবার কড়াইটা নামিয়ে দিই। সবশেষে বাদামটা দিচ্ছি। বাদামটা আমি দেখুন একটু ছড়িয়ে দিয়েছি, আরও একটু আছে, এটা উপরে ছড়িয়ে দেবো। আগে থেকে বাদাম দিলে নরম হয়ে যাবে, তাই সব শেষে বাদামগুলো দিচ্ছি। দেখুন বন্ধুরা, চাউমিন একদম রেস্টুরেন্টের স্টাইলে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটু কাগজি লেবু রস দিয়ে দিই। কাগজি লেবু রস ছড়িয়ে দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে একদম পরিবেশনের জন্য আমি প্লেটে তুলে ফেলবো ছেলেদের জন্য। তো কমেন্ট করে জানান আপনাদের এই চাউমিন বানানো কেমন লাগলো। বাড়িতে বানিয়ে খান আর লাইক শেয়ার করুন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন তারা যেন সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ। বিট লবণটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লম্বা লম্বা হয়ে আছে, একদম রেস্টুরেন্টের মতোই। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।